এক্সটি শঙ্কু তৈরি করা যাবে, শঙ্কু তৈরি করা যাবে। Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি উনিশের ঘনবস্তুর অঙ্ক। ছয়ের দাগের অঙ্কই আজকের ক্লাসে তোমাদের শেখাবো। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। কষে দেখি উনিশের ছয়ের দাগের অঙ্ক দেখো। একটি নিরেট লম্ববৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বত্রিশ সেমি এবং দৈর্ঘ্য পঁয়ত্রিশ সেমি। দণ্ডটি গলিয়ে আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ ও আঠাশ সেমি উচ্চতা বিশিষ্ট কতগুলি নিরেট শঙ্কু তৈরি করা যাবে তা হিসাব করে লিখি। তাহলে কষে দেখি উনিশের আজকে ছয়ের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি এইরকম একটা লোহার দণ্ড আছে। এই দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে বত্রিশ সেমি এবং দণ্ডটির দৈর্ঘ্য দেওয়া আছে, এইটা যদি আমাদের বৃত্ত হয় তাহলে এই সেন্টার থেকে এখানে বত্রিশ সেমি, আর দণ্ডটির দৈর্ঘ্য দেওয়া আছে পঁয়ত্রিশ সেমি। এই লোহার দণ্ডটাকে গলিয়ে শঙ্কু তৈরি করা হবে এইভাবে, যে শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি এবং তার উচ্চতা আঠাশ সেমি। তাহলে এই যে লোহার দণ্ডটা গলিয়ে কতগুলো নিরেট শঙ্কু তৈরি করা যাবে সেটা আজকের অঙ্ক থেকে আমাদের বের করতে হবে। তাহলে এর জন্য আমরা প্রথমে লিখব যে দণ্ডের ব্যাসার্ধ, এই ব্যাসার্ধকে আমরা আর ধরে নিচ্ছি, কত না বত্রিশ সেমি, এটা আমাদের দেওয়া আছে। আর দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য মানে এটা আমরা দণ্ডটার উচ্চতা ধরে নিচ্ছি, তাহলে উচ্চতা এটাকে এইচ ধরব সমান পঁয়ত্রিশ সেমি। তাহলে একটা লোহার দণ্ডের ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা দেওয়া আছে, এখান থেকে আমরা দণ্ডের আয়তন বের করে নেব। আয়তন মানে এই দণ্ডটার মধ্যে কত লোহা আছে সেটা আমরা বের করব। কিভাবে? আয়তনের সূত্র কি না পাই আর স্কোয়ার এইচ, এত ঘন সেমি, আয়তন সবসময় ঘন এককে হয়। তাহলে দণ্ডের আয়তন আমরা বের করে নিলাম। এরপরে আমাদের শঙ্কুতে চলে যাব। তাহলে লিখব শঙ্কুর ব্যাসার্ধ মানে ভূমিতলের ব্যাসার্ধ। এই ব্যাসার্ধকে আমরা যেহেতু এখানে আর ধরেছি, এটাকে আর ওয়ান ধরে নিচ্ছি। কত দেওয়া আছে? আট সেমি, তাহলে আট সেমি আমরা লিখলাম। এরপরে শঙ্কুর উচ্চতা দেওয়া আছে, উচ্চতাকে এইচ ওয়ান ধরে নিচ্ছি, কারণ যেহেতু আমরা এখানে এইচ ধরেছিলাম এটাকে এইচ ওয়ান ধরলাম। উচ্চতা কত দেওয়া আছে না আঠাশ সেমি। তাহলে শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, তাহলে শঙ্কুর আয়তন মানে এক একটা শঙ্কুতে কত লোহা থাকবে, শঙ্কুর আয়তন। তাহলে একটা দণ্ডের আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। শঙ্কুর আয়তনের সূত্র কি না one by three pi r square h. এখন ওয়ান বাই থ্রি তো থাকলো, পাইও থাকলো, আর স্কোয়ার, আর বলতে আর ওয়ান, তাহলে আর ওয়ান এর স্কোয়ার আর এইচ, এইচ বলতে এইচ ওয়ান, তাহলে এটাও আমাদের একক হিসাবে থাকবে ঘন সেমি। দেখো এখানে তাহলে আমাদের এই লোহার দণ্ডে কত লোহা আছে এখানে আমরা পেয়ে গেছি। আর এখানে যে শঙ্কু তৈরি করা হবে, যে মাপ আমাদের বলা হয়েছে, সেই এক একটা শঙ্কুর মধ্যে কত লোহা থাকবে সেটাও আমরা পেয়ে গেছি। এবার কতগুলো শঙ্কু তৈরি করা যাবে না, আমরা ধরে নিচ্ছি যে মনে করি এক্সটি শঙ্কু তৈরি করা যাবে, শঙ্কু তৈরি করা যাবে। সিস্টেম মাফিক আমরা লিখতে পারি যে শর্তানুযায়ী এখানে এই দণ্ডের মধ্যে যে লোহা আছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ, এই লোহাটাই এই যতগুলো শঙ্কু তৈরি করা হবে সব শঙ্কুর মধ্যে থেকে যাবে। তাহলে এক একটা শঙ্কুর আয়তন যদি এত হয়, এক্সটি শঙ্কু তৈরি করা হবে, তাহলে এখানে আমরা লিখব x into one by three pi r one এর স্কোয়ার এইচ ওয়ান। তাহলে এই যে লোহার আয়তন আর এই শঙ্কুর আয়তন সমান হবে, এটাকে আমরা বা দিয়ে লিখব পাই আর স্কোয়ার এইচ সমান x into one by three, তাহলে এক্সের সঙ্গে এক গুণ করলে x by three pi আর ওয়ান এর স্কোয়ার ইন্টু এইচ ওয়ান। বা এখানে আমরা উভয় পক্ষ থেকে পাইকে যদি তুলে দিই, দেখো এবার আমরা মানগুলো বসাবো। আর স্কোয়ার এইচ, আর এর মান কত আছে বত্রিশ, আর স্কোয়ার তার মানে বত্রিশ গুণ বত্রিশ গুণ এইচ, এইচ এর মান কত দেওয়া আছে পঁয়ত্রিশ, সমান ওপারে থাকলো এক্স বাই থ্রি গুণ আর ওয়ান স্কোয়ার, আর ওয়ান কত না আট, এ স্কোয়ার, তাহলে গুণ আট গুণ আট গুণ এইচ ওয়ান, এইচ ওয়ানের মান কত না আঠাশ, এটা আমরা বসিয়ে দিলাম। বা এখানে তাহলে আমাদের এইটা থাকলো আর এখানে এইটা থাকলো, তাহলে আমরা লিখতে পারি যে এক্স বাই থ্রি গুণ আট গুণ আট গুণ আঠাশ সমান বত্রিশ গুণ বত্রিশ গুণ পঁয়ত্রিশ। কেন এটা লিখতে পারি না, এইটা সমান যদি এটা হয় তাহলে এটাকে আমরা এপারে নিয়ে আসলে ওটা ওপারে দিয়ে দিলাম। বা এক্সের মান তাহলে কত হবে, এই যে এক্সের সঙ্গে আট গুণ আট গুণ আঠাশ গুণ, আর এখানে তিন নিচে আছে, এখানে আমাদের বত্রিশ গুণ বত্রিশ গুণ পঁয়ত্রিশ গুণ তিন, আর নিচে থাকবে আট গুণ আট গুণ আঠাশ। এবার আমরা কাটাকাটি করব। দেখো আট চারে বত্রিশ, চার দুগুণে আট, দুই বত্রিশের সঙ্গে কাটলে ষোলো। এবারে আমাদের আঠাশ আছে, আঠাশকে সাত দিয়ে কাটলে চার সাতে আঠাশ, আর একে সাত দিয়ে কাটলে সাত পাঁচে পঁয়ত্রিশ। এবার চার ষোলোর সঙ্গে কাটলে চার চারে ষোলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি ওপরে চার গুণ পাঁচ গুণ তিন, তাহলে চার পাঁচে কুড়ি, তিনে ষাট। এক্সের মান কত দাঁড়ালো না ষাট। আমরা ধরেছিলাম মনে করি এক্সটি শঙ্কু তৈরি করা যাবে, অর্থাৎ ষাটটি শঙ্কু তৈরি করা যাবে। আশা করি আজকের ক্লাস থেকে ঘনবস্তুর যে অঙ্কটা তোমাদের শেখালাম তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অঙ্কটাকে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো।